আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ম্যাথ ঘরের এই পর্বে আমরা নিয়ে এসেছি রিযিক, রিযিকের পরিচয় ও রিযিকের বিভিন্ন স্তর সম্পর্কিত আলোচনা। রিযিক কী? রিযিক কেবল অর্থকরী নয়, ইমান, আমল, ইলম, নেককার স্ত্রী সন্তান সহ মানুষের সামগ্রিক জীবনের সব উপায় উপকরণই রিযিকের অন্তর্ভুক্ত। কিন্তু মানুষের আবশ্যকীয় এই জীবন উপকরণ আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ও নিয়ন্ত্রিত। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, ভূপৃষ্ঠ বিচরণকারী সব জীবিকার দায়িত্ব আল্লাহরই। ইমাম হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত একটি বাণী আছে, রিযিক নির্ধারিত, লোভীরা বঞ্চিত, কৃপণ নিন্দিত ও হিংসুক পীড়িত। রিযিকের পরিচয়। রিযিক আরবি শব্দ। আল্লামা ইবনে ফারিস রহমতুল্লাহ আলাইহি তার অভিধানে লিখেছেন, সময় অনুযায়ী আসা দানকে রিযিক বলা হয়। অর্থাৎ রিযিক মানে হলো সময় অনুযায়ী প্রদান করা আল্লাহ তাআলার বিশেষ দান। বিখ্যাত আরবি অভিধান প্রণেতা আল্লামা আবু নসর জাওয়ারি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যার মাধ্যমে মানুষ উপকৃত হয় তাই রিযিক। লিখেছেন, রিযিক মানে বিশেষ দান। আল্লামা ইবনে মঞ্জুর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রিযিক দুই প্রকার। দেহের জন্য রিযিক হলো খাদ্য, অন্তর ও আত্মার জন্য রিযিক হলো জ্ঞান। প্রতিটি প্রাণীর জীবন ধারণের জন্য আল্লাহ তাআলার এমন বিশেষ দানকে রিযিক বলা হয়, যা নির্ধারিত সময়ে প্রয়োজন ও চাহিদা অনুযায়ী প্রদান করা হয়, আর তার মাধ্যমে প্রাণীটির সার্বিক উপকার সাধিত হয়। রিযিক সেটাই যা বান্দার উপকার আসে। উপকারে আসার বিষয়টিও ব্যাপক, ইহকাল ও পরকাল তার মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং কোনো ব্যক্তি, মানুষ বা প্রাণী যদি ইহকালে রিযিক প্রাপ্ত না হয়, পরকালে সে অবশ্যই তা পাবে। অনুরূপভাবে যা কিছু মানবদেহ ও ব্যক্তির খোরাক মিটায় তাই রিযিক। মোট কথা, আল্লাহ তাআলার এক বিশেষ অনুগ্রহের নাম রিযিক, যা তিনি মানুষ সহ সব প্রাণীকে নির্ধারিত সময় প্রয়োজন ও চাহিদা অনুযায়ী দিয়ে থাকেন। রিযিকদাতা কেবল আল্লাহ। আল্লাহ তাআলা একমাত্র রিযিকদাতা। রিযিকের জিম্মাদার একমাত্র তার। তিনি ছাড়া আর কোনো রিযিকদাতা ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা রিযিকদাতা, শক্তির আধার ও পরাক্রমশালী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো ইরশাদ করেছেন, ভূপৃষ্ঠে বিচরণশীল সব প্রাণীর রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ। উপরে আয়াতে একথা স্পষ্ট যে রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা, তিনি ছাড়া আর কোনো রিজিকদাতা নেই। মানুষ সহ সব প্রাণী রিজিকের দায়িত্ব তার জিম্মায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন।
পাখিরা সকালে খালি পেটে নীড় থেকে বের হয় আর সন্ধ্যায় উদর পূর্ণ করে নীড়ে ফিরে। তালাশ করার শর্তে রিজিক নির্ধারিত। প্রত্যেক মানুষের রিজিক নির্ধারিত। একজন মানুষ যা কিছু পান বা লাভ করেন পূর্ব নির্ধারিত ছিল বলে তিনি তা পেয়ে থাকেন। যা কিছু মানুষ পান না বা লাভ করেন না, নির্ধারিত ছিল না বলেই তিনি তা পাননি বা লাভ করেননি। নির্ধারিত রিজিকে কোনো ব্যত্যয় ঘটবে না। কেউ এক মুঠো বেশি রিজিক পাবে না, এক মুঠো কমও পাবেন না। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তার তালাশ করা বা অনুসন্ধান করা বান্দার দায়িত্ব। রিজিক আল্লাহ তাআলার হাতে, চেষ্টা বান্দার হাতে। আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে রেখেছেন বলে তার মানে এই নয় সে রিজিক আপনা আপনি আমাদের কাছে এসে হাজির হবে। আকাশ থেকে রিজিক নাজিল হবে আর বান্দা কেবল তা গ্রহণ করে ধন্য হবে। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে প্রয়োজন ও চাহিদা অনুযায়ী রিজিক অনুসন্ধান করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, অতঃপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে আর আল্লাহকে অধিক স্মরণ করবে যাতে তোমরা সফল কাম হতে পারো। মুত্তালিব ইবনে হান্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জিবরাইল আলাইহিস সালাম আমার অন্তরে ওহী ঢেলে দিয়েছেন। অবশ্যই রিজিক শেষ হওয়ার আগে কারো মৃত্যু হয় না। সুতরাং তোমরা হারাম ছেড়ে হালাল পথে রিজিকের অনুসন্ধান করো। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল রিজিক অন্বেষণ করা দ্বীনের ফরজগুলোর পর অন্যতম ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, হে মানুষ, আল্লাহ তাআলাকে ভয় করো এবং উত্তম ও ভারসাম্যপূর্ণ পন্থায় রিজিক অনুসন্ধান করো, কারণ কোনো প্রাণী তার জন্য বরাদ্দকৃত রিজিক প্রাপ্ত না হয়ে মৃত্যুবরণ করবে না, যদিও রিজিক লাভ করাটা তার জন্য বিলম্বিত হয়। সুতরাং আল্লাহকে ভয় করো ও ভারসাম্যপূর্ণ পন্থায় রিজিক তালাশ করো। যা হালাল তা গ্রহণ করো, যা হারাম তা পরিত্যাগ করো। রিজিকের স্তর। রিজিক মানে শুধু ধন সম্পদের সচ্ছল হওয়া নয়, রিজিকের বিভিন্ন স্তর রয়েছে। বেশিরভাগ মানুষ রিজিক বলতে শুধু ধন দৌলত অর্থাৎ আর্থিক সচ্ছলতা বোঝেন। সমাজে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের বেশি রিজিক প্রাপ্ত এবং যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের কম রিজিক প্রাপ্ত ভাবা হয়। অথচ ধন সম্পদ বা টাকা পয়সা হলো রিজিকের সর্বনিম্ন স্তর। রিজিকের আরও বেশ কিছু স্তর রয়েছে, সেগুলো হলো সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হলো আর্থিক সচ্ছলতা। এটা একমাত্র স্তর নয়। রিজিক বলতে শুধু ধন সম্পদ, টাকা পয়সার সচ্ছলতা অর্জন এমনটি বোঝা এবং এমন বুঝের উপর অটল থাকা অজ্ঞতার পরিচায়ক।
রিজিকের সংজ্ঞায় বলা হয়েছে, দুনিয়াতে যা কিছু মানুষকে উপকৃত করে সবই রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ধন সম্পদ আর সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা। আমরা যে ধন সম্পদ উপার্জনের জন্য লালায়িত থাকি, পবিত্র কোরআনে ও হাদিসে তাকে ফিতনা ও পরীক্ষা বলা হয়েছে। রিজিকের প্রথম ও প্রধান স্তর ভেবে যা অর্জনের নেশায় ডুবে থাকি, প্রকৃত অর্থে তা রিজিকের সর্বনিম্ন স্তর ও শোভা মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের জন্য ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। সর্বোচ্চ স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক ও মানসিক সুস্থতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, এবং আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবরণে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতাকে উৎকৃষ্ট নিয়ামত আখ্যা দিয়ে বলেছেন, সুস্বাস্থ্য ও সুস্থতা অর্থ সম্পদের চেয়েও মূল্যবান নিয়ামত। তিনি আরো বলেন, তাকওয়ার অধিকারী মানুষের ধন সম্পদের মালিক হওয়াতে কোনো দোষ নেই, আর ক্ষুধাভীরু মানুষের জন্য সুস্থতা ধন সম্পদের চেয়ে অধিক উত্তম। মনের প্রফুল্লও নিয়ামত রাজের অন্তর্ভুক্ত। সর্বোত্তম স্তর। রিজিকের সর্বোত্তম স্তর হলো পুণ্যবতী স্ত্রী ও নেককার সন্তান সন্ততি। একজন স্বামীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পুণ্যবতী স্ত্রী। একইভাবে একজন স্ত্রীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পুণ্যবান স্বামী। নারীর সংস্পর্শ ছাড়া কোনো পুরুষের জীবন এবং পুরুষের সংস্পর্শ ছাড়া কোনো নারীর জীবন পূর্ণতা লাভ করে না। দাম্পত্য জীবনে স্ত্রী যদি পুণ্যবতী হন এবং স্বামী যদি হন পুণ্যবান, স্বর্গরাজ্যে পরিণত হয় সংসার। সর্বোত্তম সম্পদ হলো পুণ্যবতী স্ত্রী। পুণ্যবতী স্ত্রীর পাশাপাশি নেক সন্তান বান্দার প্রতি আল্লাহ তাআলার সর্বোত্তম উপহার। প্রত্যেক মা বাবা একটি বিষয় গভীরভাবে উপলব্ধি করে থাকবেন, সুসন্তান মানে পরিবারের স্বস্তি, মা বাবার চক্ষু শীতলকারী সন্তান সন্ততি মানে সুখ, আর এই সুখই হলো রিজিকের সর্বোত্তম স্তরের অংশ বিশেষ। পরিপূর্ণ স্তর। রিজিকের পরিপূর্ণ স্তর হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। প্রত্যেক মুমিন মুসলিম বান্দার জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহর সন্তুষ্টি হচ্ছে সবচেয়ে বড় এবং এটি সবচেয়ে বড় সাফল্য। আবশ্যক স্তর। রিজিকের আবশ্যক স্তর হলো ঈমান। মুসলিমের জীবনে ঈমান অর্জনের চেয়ে বড় কোনো রিজিক ও নিয়ামত নেই। ঈমানের নিয়ামত যাদের অর্জন হয়েছে সৌভাগ্যবান তারা।
কোনো কোনো গবেষক কুরআন হাদিসের বিভিন্ন বর্ণনার আলোকে জ্ঞান বা হিকমা অর্জন করা এবং মুমিন বান্দাদের ভালোবাসা প্রাপ্তিকেও রিজিকের স্তর হিসেবে ব্যক্ত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন, যাকে প্রজ্ঞা দান করা হয় নিশ্চয় তাকে প্রভূত কল্যাণ দেওয়া হবে। জ্ঞানবান ব্যক্তিরা জ্ঞানবান ব্যক্তিরা ছাড়া কেউ এটা উপলব্ধি করতে পারে না। মুমিন বান্দার প্রতি মুমিন বান্দার ভালোবাসাও এক প্রকার রিজিক বা নিয়ামত, কারণ আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন তার প্রতি ইমানদার ইমানদারদের মনে ভালোবাসা সৃষ্টি করে দেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ থেকে আমরা এই বিষয়টা সুস্পষ্ট যে রিজিক বলতে আমরা যে ধারণাটি করে থাকি অর্থ সম্পদ, ধন দৌলত, জমি জমা, এগুলো আসলে এগুলো রিজিকের সর্বনিম্ন স্তর। আমাদের সুখী হওয়ার জন্য দরকার মানসিক তৃপ্তি। মানসিক তৃপ্তি হতে পারে আমাদের সুখের সবচেয়ে বড় উপাদান। আমরা সুখী মানুষ নামে একটি গল্প পড়েছিলাম। সেই গল্পে রাজার এমন একটি অসুখ হয় যা কোনো ওষুধেই সারতেছিল না। তখন রাজার স্বাস্থ্য উপদেষ্টা রাজাকে পরামর্শ দেন, আপনি যদি সুখী মানুষের জামা পরেন তাহলে আপনার এই অসুখ সেরে যাবে বা দূর হয়ে যাবে। তখন রাজা সারা রাজ্যে ঢুল পিটিয়ে বলে দেন, সুখী মানুষের জামা দরকার। কিন্তু কোনো মানুষই নিজেকে সুখী বলে দাবি করে না। আশেপাশের গ্রাম শহর সহ সব কিছু তন্ন তন্ন করে রাজার সেনা ও পিয়াদারা খুঁজতে থাকে সুখী মানুষ কোথায় আর সুখী মানুষের জামাই বা কোথায়। তারা যখন একরকম হতাশ হয়ে ফিরে আসতেছিলেন তখনই একজন মানুষের দেখা পান যিনি নিজেকে সুখী মানুষ হিসেবে দাবি করেন। সেই লোকটিকে তখন বলা হয় যে ঠিক আছে, আপনার একটা জামা দেন যা আমাদের রাজামশাইয়ের দরকার। তখন লোকটি বলে, আমার কোনো জামাই নেই। তাহলে এ থেকে আমরা এটা শিখতে পারি, আসলে সুখী হওয়ার জন্য অনেক ধন সম্পদের দরকার নেই, শুধু দরকার মানসিক প্রশান্তি এবং আল্লাহর সন্তুষ্টি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও অসংখ্য নতুন নতুন ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, লাইক করিও, কমেন্ট করিও এবং বন্ধুদের সাথে শেয়ার করিও। ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।